হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন রানিং gaming video. আজকে আমরা রানিং gaming video খেলবো, খুব সুন্দর হবে ভাইয়া, দেখতে থাকুন আমাদের gaming video. Yes bro, nice, এটা স্টার্ট করে দিলাম আমরা আমাদের gaming video প্রথম থেকে শুরু করে দিলাম। ঠিক আছে, আমাদেরকে দেখাই দিতেছে এইভাবে এইভাবে যাও। ঠিক আছে, আমরা এইভাবে যাইলাম। এখন দেখা দিতেছে নিচের দিকে যাও। ঠিক আছে ব্রো, নিচের দিকে দিলাম দিলাম, পাশে, আবার পাশে, আবার পাশে, আবার পাশে। ইয়েস ব্রো, এখন এখন কী করতে হবে? এখন কিছু করার দরকার নাই, এখন নিজে নিজে দৌড়তে থাকবে। এই তো চুম্বকটা নিয়ে নিলাম। Very nice, very nice, yeah ঠিক আছে ব্রো, ভেরি নাইস। এখন আমরা রেলগাড়ির উপরে উঠে যাব। নাইস, ভেরি নাইস। ডাবল হয়ে গেল কয়েন, সবগুলো কয়েন খেতে হবে, একটা কয়েনও দেখা যাবে না। ঠিক আছে ব্রো, ইয়াস নো ব্রো, আমরা পড়ে গেলাম পানিতে। এন্ড লেভেল টু আমরা শুরু করে দিলাম। ঠিক আছে ব্রো, খুব দেখে শুনে খেলতে হবে, আউট হওয়া যাবে না। Yes bro, very nice, yes, খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল আমাদের gaming টা। অ্যান্ড এখন আমরা লেভেল থ্রিতে শুরু করব। ঠিক আছে ব্রো, লেভেল থ্রি শুরু করে দিলাম। ইয়া নাইস ব্রো, সে যেতে আছে। ইয়াস, সামনে একটা রকেট, রকেটে উঠে যেতে হবে। ঠিক আছে, আমরা রকেটে উঠে গেলাম। ইয়া ভেরি নাইস। অ্যান্ড আমাদের লেভেলটা কমপ্লিট হয়ে গেল খুব সুন্দরভাবে ব্রো। আমরা এখন চতুর্থ লেভেলে আসবো এবং চতুর্থ লেভেলটা খেলবো। ঠিক আছে ব্রো, লেভেল ফোর খুব সুন্দরভাবে আমরা খেলবো। অ্যান্ড নিজের দিকে যাও। ইয়া Very nice, very nice, nice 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 nice. খুব সুন্দর একটা জাম্প দিল bro. Yeah yeah very good. Yeah very good. Complete হয়ে গেল আমাদের লেভেল ফোর। এখন আমরা ফাইভে খেলতেছি, ঠিক আছে ব্রো। লেভেল ফাইভ আমরা শুরু করে দিচ্ছি। কারণ সে যাইতে আছে রে, উড়া উইরা রে, খাইব না বারে, দিমু আহারে। Very good, very good, very good. ঠিক আছে, ঠিক আছে। Wow, very nice. এখন খুব সুন্দরভাবে আমাদের কমপ্লিট হয়ে গেল gaming video. তো হ্যালো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইন। আশা করি যদি ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।